আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে দাও। আল্লাহ সোনারি জালি দেখবার তৌফিক দান করে দাও। ভরা মজলিসে তোমার কাছে দোয়া, আল্লাহ দুনিয়াতে একবার মদিনা যাওয়ার সুযোগ দাও, মক্কা যাওয়ার সুযোগ দাও, দুটা চোখের আলো দিও দশ মিনিটের জন্য, খালি কাবাটা দেখবো আর মদিনাটা দেখবো, বুকে তোমার কাবার ছবি, তোমার নবীর রওজার ছবি নিয়ে দুনিয়া থেকে যাবো। আল্লাহ তৌফিক দান করে দাও, তৌফিক দান করে দাও। আল্লাহ দুরুদ সালাম পড়েছি, দুরুদ সালাম টুকুন মেহেরবানি করে তোমার হাবিবে কিবরিয়া তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিয়ে বলো, দাহা পাড়ার গুনাহগার উম্মতগুলো তার কাছে সালাম পাঠিয়েছে। আল্লাহ তারপরে পরে আমাদের নবীর পরে পরে সাহাবা একরাম, সাহাবা একরাম, আমাদের আম্মা জানে না, আহলে বাইত, তাবেঈন, তাবে তাবেঈন, আম্মা মুজতাহিদিন, উলামা, শুহাদা, ফুযালা, ফুকাহা সকলের আরওয়াহ পর্যন্ত পৌঁছে দাও। ইয়া ইলাহাল আলামিন, যত আউলিয়া একরাম চলে গেছেন সকল আরওয়াহ পর্যন্ত পৌঁছে দাও। হে আল্লাহ, অনেক মানুষ দান করেছে বাবার জন্য, মায়ের জন্য। হে আল্লাহ, বাবা নেই, মা নেই, তোমার নবী বলেছেন বাবার দিকে দেখলে, মায়ের দিকে দেখলে একটা হজের নেকি পাওয়া যায়। আমি তো জিন্দেগিতে মায়ের চেহারা বাবার চেহারা দেখিনি, তুমি অন্ততপক্ষে আমার বাবা মাকে, বাবা তো চলে গেছে, মাকে হেদায়েত দিয়ে বাবা মাকে জান্নাতটা দিও, যেন জান্নাতে তাদেরকে দেখে আমি এই সওয়াবটা কামাই করতে পারি। আল্লাহ, আল্লাহ তোমার কাছে আবেদন, যাদের মা চলে গেছে, বাবা ছেলে যখন বাজার থেকে আসে, বিদেশ থেকে আসে, বাচ্চারা ব্যাগে হাত দেয়, আব্বা কি এনেছে, বউ মনে মনে ভাবে আর স্বামী কত টাকা ইনকাম করেছে। দুঃখিনী মা চেহারার দিকে তাকিয়ে দেখে বেটা মুখ শুকনো কেন, কিছু খাচ্ছিস নাকি? মা টাকার দিকে তাকে না, বেটার মুখের দিকে দেখে মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। মালিক, যার মা দুনিয়া থেকে চলে গেছে, বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আমাদের শ্বশুর অনেকে চলে গেছে, স্বামী চলে গেছে, অনেকের দাদা দাদি চলে গেছে, আমার নানা নাই, নানি অসুস্থ আছে। আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও রে মালিক। তুমি আল্লাহ যারা শিরক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে গেছে, আল্লাহ তারা যারা ক্ষমা পাওয়ার যোগ্য তোমার কাছে, যত গুনাহ করুক তুমি মাফ করে দিয়ে আল্লাহ কবরের আযাব বড় ভয়ঙ্কর। ওসমানে গানি কবরের কথা শুনলে হাউমাউ করে কাঁদতেন। আল্লাহ আমরা ক্যান্সারের রোগীকে সান্ত্বনা দিই, আরে বাবা ভালো হয়ে যাবি, ঠিক হয়ে যাবি, কিন্তু কবরে সত্তরটা সাপ কাটছে বাবাকে কেউ বলবার নাই, কেউ বলবার নাই। আল্লাহ কবরে সাপ কাটছে, কেউ বলবার নাই, কেউ মাথায় হাত দেওয়ার নাই, ক্ষমতাও নাই। আগুন এসে বাবাদের গাও থেকে শরীরের মাংসগুলো খুশে খুশে জাহান্নামে নিয়ে চলে যাচ্ছে, কেউ বলবার নাই। আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দিও। অনেক দরদ নিয়ে বক্তব্য রাখলাম গো মালিক, তোমার ইজ্জতের কসম, নিজের নাম কামাবার জন্য বক্তব্য রাখিনি। আল্লাহ মানুষগুলি পরিবর্তন হয়ে যাবে, সুদখোরগুলি সুদ ছেড়ে দেবে, মদখোরগুলি মদ ছেড়ে দেবে, জুয়াখোরগুলি জুয়া ছেড়ে দেবে। আল্লাহ তাআলা তুমি কবুল মঞ্জুর করে নাও রে মালিক। আল্লাহ এই সমাজকে গুনাহ থেকে হেফাজত করো, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আমল করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের দান খয়রাত যারা করেছেন তাদেরকে কবুল করো। অনেকের বাবা মা অসুস্থ, অনেকের স্ত্রী অসুস্থ, অনেকে স্পেশাল ভাবে দোয়া চেয়েছেন, সকলের জন্য স্পেশাল দোয়া, সকলের বাপ মা স্ত্রী সকলকে শিফায়ে কামিলা আজিলা মুস্তামিরা দান করে দাও। আল্লাহ তাআলা তুমি ডাক্তার, তুমি তুমি হাকিম, তুমি সবথেকে বড় চিকিৎসক। আল্লাহ তুমি ঠিক না করলে কেউ ঠিক হতে পারে না। আল্লাহ আমি যাদেরকে ভালোবাসি, আমি যাদেরকে দোয়ার জন্য দোয়ার জন্য ওয়াদা করেছি তাদের সঙ্গে, আমাকে আমাকে যারা ভালোবাসেন, এখানে যারা আসেন, সকলের নেক মাকসাদকে পূর্ণ করে দাও রে মালিক। আল্লাহ সে নেক মাকসাদকে পূর্ণ করে দাও। ওগো আল্লাহ ভারতবর্ষের মাটিতে সাম্প্রদায়িকতার বীজ বপন করা হচ্ছে বিভিন্ন ভাবে, আল্লাহ আমাদেরকে উৎখাত কর অনেক চেষ্টা চালানো হচ্ছে। বাইতুল মুকাদ্দাসে যেটা আমাদের পূর্ববর্তী কাবা, আল্লাহ সেখানে ডান্স গান নাচ ডান্স করা হচ্ছে। আল্লাহ দুইশো কোটি মানুষ আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি, ও আল্লাহ এরকম চেহারা আসমান কখনো দেখেনি, জমিন কখনো দেখেনি। আল্লাহ আমাদেরকে গুনাহ, আমাদের গুনাহতে আমাদের কাপুরুষ বানিয়ে দিয়েছে, আমাদের গুনাহতে আমাদের কাপুরুষ বানিয়ে ফেলেছে। আমরা বম তৈরি করে নিজের ভাইকে মারি, আমি গুলি করে আমরা নিজের ভাইকে মারি। মালিক আমরা কত কাপুরুষ, কত কাপুরুষ। আল্লাহ তাহাজ্জুদের রাত, দুনিয়ার অফিস বন্ধ, তোমার অফিস খোলা। কার হাত তুমি কবুল করবে? এখানে সব থেকে বেশি আমি গুনাহগার, এ আল্লাহ, কার হাত তুমি কবুল করবে, কার হাতকে তুমি আমিনকে কবুল করবে? আমার মতো খাকসারকে কবুল করে নাও। ভাই, তোমরা একটু কাঁদো, জাহান্নামে কাঁদতে পারবে না, চোখে রক্ত শুকিয়ে যায়, পানি শুকিয়ে রক্ত বের হবে। আজকে কেঁদে নাও, বলো আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ জীবনে মিথ্যা বলবো না, আল্লাহ জীবনে নামাজ কাজা করবো না, আল্লাহ বেপর্দা হবো না, আল্লাহ কোনো হক মেরে খাবো না, আমাদেরকে মাফ করে দাও। এমনি করে মাকে যদি বলতাম, মা অপরাধ করেছি, মা আঁচলে জড়িয়ে চোখের পানি মুছিয়ে দিত। এই আল্লাহ, তুমি তো বাবার চাইতেও বেশি দয়ালু, মায়ের চাইতেও বেশি দয়ালু, মাফ করবে না মওলা? করে দাও, আর অন্যায় করবো না। দুশো কোটি মানুষ আমরা ভালো হয়ে যাব, তুমি ভালো করে দাও না। তুমি যে আমাদের গার্জেন, হাসবুনাল্লাহ নি'মাল মাওলা, নি'মাল মাওলা নি'মাল নাসির, নি'মাল মাওলা নি'মাল ওয়াকিল। এই আল্লাহ, তুমি রাগ করে আছো না, রাগ করে থেকো না, আমাদেরকে কবুল করে নাও। উমারকে যেমন করে কবুল করেছিলে, আয়াজ ইবনে ফুজাইলকে যেমনি করে কবুল করেছিলে, আমাদেরকেও কবুল করে নাও। তোমার মসজিদ চলে যাবে, আমরা জিন্দা থাকবো, কোনো লাভ নেই। আল্লাহ, আমাদের জীবনের বিনিময়ে হলো আমাদের দেশকে ভালো রাখো, আল্লাহ ইসলামকে জিন্দা করে দাও, বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে করে দাও, ফিলিস্তিনের মানুষকে আজাদ করে দাও, সাম্প্রদায়িক সম্প্রীতির হেফাজত করো আল্লাহ তাআলা, আল্লাহ ভ্রাতৃত্ববোধের হেফাজত করো আল্লাহ, হিংসুকে হিংসা থেকে বাঁচাও, পরশ্রীকাতর পরশ্রীকাতর থেকে বাঁচাও আল্লাহ। আমি একটা মাদ্রাসা চালাচ্ছি, তোমাকে বলেছি আল্লাহ, এই মাদ্রাসা আমি এজন্য করেছি, তুমি আমার চোখের দৃষ্টির বিনিময়ে তোমার নবীর সুন্নাতটা আমার এলাকায় জিন্দা করে দিও। আজকে ভরা মজলিসে বললাম, তোমার ইজ্জতের কসম, আমার কোনো উদ্দেশ্য নেই আল্লাহ, তোমার নবীর সুন্নাতকে আমাদের মাধ্যমে আমাদের মাধ্যমে জিন্দা করে দিও। আমরা তোমার দ্বীনের খিদমত করবার যোগ্য নয় আল্লাহ, আমাদেরকে যোগ্যতা দিয়ে সে কাজ করিয়ে দিও আল্লাহ। আমরা খুব খারাপ মানুষ, আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। তোমার ওলিদের জামায়াতের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আমাদের মৃত্যু দিও না। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকা সালিহিন ওয়াজআলনা মিনাল্লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্না কুন্না মিনাজ জালিমিন। اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما آتيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك إنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وألف بين قلوبهم وأصلح ذات بينهم وانصرهم على عدوك وعدوهم. اللهم لعن الكفرة الفجرة الذين يجحدون آياتك ويكذبون رسلك ويقاتلون أولياءك. اللهم شتت شملهم ومزق جمعهم، دمر ديارهم، خرب بيوتهم، قرب آجالهم، كثر آمارهم، زلزل أقدامهم، وأنزلهم بأسك الذي لا تردها عن القوم المجرمين. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، ولا تؤثر علينا وارض عنا. يا رزاق رزقا واسعا، يا رزاق رزقا حلالا، يا رزاق رزقا طيبا، يا رزاق رزقا واسعا، يا شفيع شفاء كاملا، يا شفيع شفاء دائما، يا شفيع شفاء من كل داء. اللهم إنا نجعلك في نحورهم، اللهم ونعوذ بك من شرورهم. اللهم انصر المجاهدين في سبيلك في كل مكان. وصلى الله على سيدنا محمد. ইয়া আল্লাহ তাআলা, আমার শিক্ষক যারা ইন্তেকাল, যে বা যারা ইন্তেকাল করেছে তাদের কবরকে জান্নাতের টুকরাতে ভরে দাও, যারা জীবিত আছে তাদেরকে হায়াত তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, অসুখ বিসুখ থেকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই বিশ্বাস নিয়ে আজকে হাত নামাচ্ছি যে তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো, এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো। করনি মাওলা, করনি করে দিও, তুমি ছাড়া যে আর কেউ নেই আমাদের। করে দিও, রাগ করে দেখো না, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আল্লাহ, বেবন্দিকে মারায় না, তুমি ভালোবেসে তৈরি করেছো, যতই গুনাহগার হয় তোমার নবীরই তো উম্মত, তোমার নবীর তাইফে দেয়া রক্তের দোহাই, উহুদে দন্দন শহীদ করার দোহাই, তোমার ইসমে আজমের দোহাই, তোমার আউলিয়া কেরামের ওসিলায় আজকের প্রার্থনা জালসা বয়ান কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।